নমস্কার বন্ধুরা, সারাদিন আজকে ভিডিও করতে পারিনি, কারণ ছেলের জন্যই ভিডিও করতে পারিনি। তো আজকে আমরা Junction Mall ঘুরতে যাব। তো Junction Mall আমরা চলে এসেছি।
কিন্তু আমরা তো না, কিন্তু এটা তো ঠিক অনেকটা জায়গা।
এখানে কেএফসির সামনে নেমে গেলাম। এখানে একদম বাইরে থেকে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, বাট জানি না কতটা ভেতরে আমি ক্যামেরা অন করতে পারবো।
বলো, জায়গাটা অনেকটা তো জায়গা অনেকটা, কিন্তু আমার যা কষ্ট হয়েছে না।
তো যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ছেলেকে নিয়ে, বোতামকে নিয়ে আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
তার
তো এখানে দেখো আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এই যে তোমরা গিফটের যে দোকানটা দেখতে পাচ্ছ, এখানে সব ধরনের শোপিস পাওয়া যায়, ফুল টুল এগুলো সব কিছুই পাওয়া যায়।
যাও, চলে যাও।
প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু হেভি। তো আমরা এখানে দাম জিজ্ঞেস করলাম, কিন্তু অনেকই দাম বলছে, অতটাও নেওয়া সম্ভব নয়। তো আমরা এগুলো দেখার পর প্যান্টালুন্সে ঢুকে গেছি। প্যান্টালুন্সে গিয়ে ছেলের কিছু শপিং করলাম। তো সেই শপিংগুলো আমার ননদই করে দিয়েছে, মানে পিসি করে দিয়েছে।
এই সৃজা,
তো পিসিকেও পিসি বলে না, বউ বলে। তো এখানে দেখো, এখানে ক্রিসমাস ট্রি, এখানে একটা ট্রেন করেছে। এই ট্রেনটা দেখার জন্য কিন্তু Junction Mall এ ভালোই ভিড় হচ্ছে। তো এখানে সান্টা ক্লজকে বেশ ভালো বড় করেছে। অন্য বছর যেটা থাকে সেটা কিন্তু অনেকটাই ছোট। এখানে দেখো সব থেকে মজার জিনিস হচ্ছে ছেলে কিছু বুঝুক না বুঝুক, এটা একটা ওর জীবনের প্রথম ও কার রাইড করবে। তো এখানে 3 রাউন্ড ঘোরাবে, তাও 100 টাকা করে নেবে। হ্যাঁ, মনে হয় 3 মিনিট ঘুরবে, তো 100 টাকা করে নেবে। যাই হোক, টাকাটা বড় কথা নয়, যে ছেলে চেপে একটু এনজয় করছে এটাই অনেক। আমাদের কাছে খুবই খুশি হয়েছিলাম ছেলেকে চাপাতে পেরে। আর এটাই ফার্স্ট টাইম হচ্ছে ছেলের Junction Mall. আর এখানে সব রকমই গাড়ি তে ওঠা যায়। এই যে আমার ছেলে যে গাড়িতে উঠলো, এটা কিন্তু আমি এই ফার্স্ট টাইম Junction Mall এ দেখেছি, আগে কিন্তু দেখিনি। কবে এটা মানে এটা শুরু হয়েছে তাও জানি না। তো এটা কিন্তু আমার কাছে ফার্স্ট মনে হলো। আর এই যে একটা রোবটের মতো যেটা দেখছো, এটাও কিন্তু দেখলাম যে বেশ একটা বাচ্চা চেপে ঘুরলো, এটাও ঘোরারই মতো। আমার ঠিক জানা নেই যে এটা তো চাপা যেত বলে। তো এখানে আমরা আবার চলে আসলাম থার্ড ফ্লোরে।
না, ওটা নিচে ছিল।
এখানে এসে একটা গ্রাউন্ডের মধ্যে বেশ ভালো কানের দুল টুল ব্যাগ এসব পাওয়া যায়।
না না, নিচে ছিল ওটা।
তো আমরা এই দোকানে চলে আসলাম। এই দোকানে Junction Mall আসলে কিন্তু এই দোকানে আসবোই। তো এখানে যে দুলগুলো বেশ ভালোই। আমি এখানে ক্যামেরা করছিলাম, তো আমাকে ক্যামেরা করতে মানা করলো, তো আমি ওখানে ক্যামেরা করা বন্ধ করে দিলাম। তারপরে চলে আসলাম কি প্যান্টালুন্স থেকে বেরিয়ে চলে আসলাম, দিয়ে কফি খেতে বসে গেলাম।
চা চা
তো 100 টাকা করে কফি, তো যাই হোক অনেকটাই মূল্য। আমরা খেয়েছি 70 টাকা, মনে হয় 70 টাকা, ঠিক মনে পড়ছে না। তো এখানে কফির এখানেও আমার ছেলে চাইছে আমার কোলেই বসে থাকবে। সব সময় না একটা মানে বিরক্ত লেগে যায় সব সময় যদি কোলে থাকবো বলে না, খুব বিরক্ত লেগে যায় যে কারোর কাছে যেতে চায় না। তো এখানে দেখো, সরি,
চাগুলো নামিয়ে নাও।
সরি, কফি না চা। এখানে দেখো চিনির প্যাকেট আছে, চিনির প্যাকেটগুলো বেশ সুন্দর। প্যাকেটগুলো বা ছিঁড়ে ছিঁড়ে সেটাতে আবার চায়ের সাথে মিক্স করে নিতে হচ্ছে। আমার বেশ, আমি খুব একটা চিনি খাই না, তো এখানে অল্প একটু আমি মিশিয়ে তারপর আমি চাটা খেলাম, বেশ ভালো লাগছিল। আর এখানে চিকেন ললিপপ আমার ননদের মেয়ে অর্ডার করেছিল। তো এখানে খেয়ে আমার ছেলে তো ভীষণ ডিস্টার্ব করছিল। ও চাইছিল যে ও খাবে, কিন্তু ও বাচ্চা, ওকে তো আর দেওয়া যাবে না। ওর নিজের খাবার আমি ওর জন্য নিয়ে গেছিলাম, কিন্তু সে খায়নি, মাত্র একবার খেয়েছে। খেয়ে কিন্তু বেশ ভালো আমাদের সাথে সার্ভিস দিয়েছে। 3 থেকে 3.5 ঘন্টার মতো আমরা ঘোরাঘুরি করেছি। আমার ছেলে কিন্তু একটুও কান্নাকাটি করেনি, জানি না লোকজন লাইটিং সব কিছু দেখে হয়তো কান্নাকাটি করেনি। এই যে আমার দিদির কোলে ঘুরে বেড়াচ্ছে, সৃজার কোলে ঘুরে বেড়াচ্ছে, ওর কোলেই কিন্তু সারাটা মানে Junction Mall যতক্ষণ ছিলাম সারাটা মানে বিকেল ওর কাছেই ছিল, 3.5-4 ঘন্টার মতো, এমনকি গাড়িতেও ওর কাছেই ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা চলে একটুখানি ঘোরাঘুরি করে একটুখানি সৃজা বললো যে একটু চাউমিন টাউমিন এগুলো সব খাবো, ওইগুলো একটু খেয়ে তারপরে বাড়িতে রওনা দিতে হবে, কারণ বাচ্চা ঘুমিয়ে যাচ্ছে, ও একটু খিটখিটে হয়ে গেছে, অনেকক্ষণের ব্যাপার তো, তাও ওকে খুশি করে করে রাখতে হয়েছে। ও ভীষণ দুষ্টু, দুষ্টুমি করতে ছাড়ছিল না। তো ছেলে তো একটু তো দুষ্টুমি করবে। শপিং মলে অনেকেই ওকে মেয়ে ভুল করে মেয়ে ভেবেছে, কিন্তু আসলে ও মেয়ে নয়, ও ছেলে। অনেকে এই ভুলটা করে থাকে, আমার ছেলেকে অনেকে মেয়ে বলে, কিন্তু ও ছেলে। কিন্তু সত্যিকারই ওকে যদি একটা হেয়ার ব্যান্ড পরে দেওয়া হয় বা ক্লিপ পরিয়ে দেওয়া হয়, কিন্তু ওকে মেয়েই লাগে দেখতে। এখানে একটা মজার জায়গা আছে, 99 কর্নার, মানে এখানে যা কিছু নেওয়া হবে তার মানে শেষে একটা 9 বসবে, মানে 39, 49, 199 এরকম। বেশ আমার খুবই ভালো লাগলো। সেখান থেকেও আমি কিছু জিনিস নিলাম, দুই একটা জিনিস। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও।